তোমাকে হয়তো বলা হয়েছে, যদি কোনো নারী তোমার প্রতি আগ্রহ দেখায় না তাহলে হাল ছেড়ে দাও, সামনে এগিয়ে যাও, কিংবা আরও চেষ্টা করো নিজেকে প্রমাণ করার জন্য। কিন্তু সত্যিটা এখানে একদম ভিন্ন এবং একটু চ্যালেঞ্জিং। নারীরা পুরুষকে মিস করে না কারণ তারা তার প্রয়োজন বোধ করে। তারা মিস করে সেই পুরুষদের যারা নিজের উপস্থিতি এমনভাবে অনুভব করাতে জানে যে ইভেন তিনি পাশে না থাকলেও তার প্রভাব থাকে। এই ভিডিও কোনো সস্তা কৌশল বা ভুয়া পিক আপ লাইন শেখাবে না। এটা হলো নারীর মনস্তত্ত্বের গভীর রহস্য উন্মোচন এবং তুমি কিভাবে নিজেকে এমনভাবে উপস্থাপন করবে যাতে প্রথমে আগ্রহহীন নারীও একসময় তোমার কথা ভাবতে শুরু করে যখন তুমি তার আশেপাশে নেই। শোনাচ্ছে অসম্ভব, কিন্তু বিশ্বাস করো এটা একদম অসম্ভব নয়, কারণ উদাসীনতা স্থায়ী নয়, এটা শুধু প্রতিক্রিয়া। আর যদি তুমি জানো কিভাবে সেই প্রতিক্রিয়াকে উল্টে দিতে হয়, তুমি পুরোপুরি বদলে দিতে পারবে একজন নারীর দৃষ্টিভঙ্গি, যেভাবে সে তোমাকে দেখে। এখন চোখ ঘোরানোর আগে মনে রাখো, কোনো নারীকে মিস করানো মানে তাকে পিছু নেওয়া নয়, অনুরোধ করা নয়, বা নিজের মূল্য প্রমাণ করার চেষ্টা নয়। প্রকৃতপক্ষে এগুলোই হলো সরাসরি আকর্ষণ ধ্বংস করার দ্রুততম উপায়। নারীরা সেই পুরুষকে সম্মান করে না যে খুব বেশি চেষ্টা করে। যে জিনিস একজন নারীকে সত্যিই তোমাকে মিস করায় তা হলো যা অধিকাংশ পুরুষ ঠিক উল্টোটা করে। এটা সবসময় পাশে থাকার ব্যাপার নয়, বরং এমন একজন হয়ে ওঠা যাকে সহজে ভুলে যাওয়া যায় না। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে জানব কিভাবে একজন নারীর মধ্যে কৌতূহল, সম্মান এবং শেষ পর্যন্ত আকাঙ্ক্ষা জাগানো যায়। তবে তার আগে একটা কথা বলে নেই, শেষ পর্যন্ত দেখার পর যদি মনে করো এই ভিডিওটা তোমার উপকারে লাগবে, তাহলে একটা লাইক আর একটা হাইক দিতে বলো না। এক, কেন পিছু নেওয়া আকর্ষণ নষ্ট করে দেয়? একটা কথা যা অধিকাংশ পুরুষ শুনতে চায় না, যত বেশি তুমি কোনো মহিলাকে পিছু নেবে সে তত দ্রুত তোমার থেকে দূরে সরে যাবে। পিছু নেওয়াটা প্রথমে স্বাভাবিক মনে হতে পারে, তুমি কাউকে পছন্দ করো, তাই তাকে বোঝাতে চাও, চেষ্টা করো, প্রমাণ করতে চাও যে তুমি যোগ্য। কিন্তু নারীর মনস্তত্ত্বে এটা প্রায় সবসময়ই উল্টো ফল দেয়। কেন জানো? কারণ পিছু নেওয়া ক্ষমতার ভারসাম্য পাল্টে দেয়। তুমি চাও সে তোমার প্রতি আগ্রহী হোক, কিন্তু এর ফলে সে ভাবে তুমিই তার মনোযোগের জন্য মরিয়া হয়ে আছো। আর বাস্তবতা হলো কেউই সেই জিনিসটাকে মিস করে না যার তাকে অতিরিক্তভাবে উপস্থিত আছে। যখন তুমি বারবার ফোন করো, মেসেজ দাও বা তাকে ইমপ্রেস করার চেষ্টা করো, তখন তুমি তাকে এক প্রকার মানসিক অতিরিক্ততা দাও। তাকে তোমার কথা ভাবতেই হয় না, কারণ তুমি নিজেকে ইতিমধ্যে খুব সহজলভ্য করে ফেলেছ। ভাবো তো ব্যাপারটা এমন, যদি কেউ তোমাকে প্রতিদিন বিনামূল্যে খাবার দেয়, তুমি কি কখনো সেই খাবারের জন্য তৃষ্ণা অনুভব করবে? সম্ভবত না। কিন্তু একদিন যদি হঠাৎ সেই খাবারটা বন্ধ হয়ে যায়, তখনই তুমি বুঝবে তুমি সেটা কতটা চাইতে। একই নিয়ম এখানে প্রযোজ্য। নারীরা সেই পুরুষদের মিস করে না যারা তাদের পিছনে, তারা মিস করে সেই পুরুষদের যারা নিজের মধ্যে রহস্য আর দূরত্ব তৈরি করতে জানে। এবার আসল কথাটা শোনো, পিছু নেওয়া আসলে তোমার ভেতরের এক অন্ধকার দিকও প্রকাশ করে। এটা দেখায় যে তুমি অনিরাপদ, এটা বোঝায় যে তুমি নিজেকে যথেষ্ট মূল্যবান মনে করো না, তাই তুমি দাঁড়িয়ে থেকে তাকে তোমার দিকে আসতে দাও না। আর অনিরাপত্তার চেয়ে দ্রুত কিছুই আকর্ষণ মেরে ফেলে না।
নারীরা আকৃষ্ট হয় সেই পুরুষদের প্রতি যারা নিজের সময়কে মূল্য দেয়, যাদের বিকল্প আছে এবং যারা কারো মনোযোগ ভিক্ষা করে না। তাই যদি তুমি চাও এমনকি যে নারী প্রথমে আগ্রহ দেখায়নি সেও যেন তোমাকে মিস করতে শুরু করে, তাহলে প্রথম নিয়মটা খুব সহজ। পিছু নেওয়া বন্ধ করো, একটু পিছিয়ে যাও, তাকে তোমার অনুপস্থিতি অনুভব করার সুযোগ দাও। এই নীরবতাই অনেক সময় শত মেসেজের চেয়ে জোরে কথা বলে। ভাবো, তুমি যদি দিনে তিনবার কোনো মহিলাকে টেক্সট করো আর সে ছোট বা শুষ্কভাবে উত্তর দেয়, তাহলে দ্বিগুণ মেসেজ পাঠানোর বদলে দুই দিন একদম টেক্সট করো না। বেশিরভাগ সময় কি হয় জানো, সে ভাবতে শুরু করে সে কোথায় গেল, তোমার প্রোফাইল চেক করবে বা হয়তো নিজেই আগে যোগাযোগ করবে।
দুই, নীরবতা কথার চেয়েও জোরে কথা বলে। অধিকাংশ পুরুষ ভাবে সবসময় যোগাযোগ রাখাই নাকি একজন মহিলাকে কাছে টানার চাবিকাঠি। তারা সকালে গুড মর্নিং লেখে, দিনভর খোঁজ নেয় আর রাতে গুড নাইট দিয়ে দিন শেষ করে। ওপরে ওপরে এটা যত্ন মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটাই সবচেয়ে দ্রুত উপায় একজন মহিলাকে তোমাকে অবহেলা করতে শেখায়। কেন জানো? কারণ যখন তোমার কথা সবসময় সহজে পাওয়া যায় তখন তার মূল্য হারায়। অন্যদিকে নীরবতার একটা ওজন আছে, এটা টান তৈরি করে, এটা একজন মহিলাকে ভাবায়। আর নারীর মনস্তত্ত্বে কৌতূহল অনেক বেশি শক্তিশালী পরিচিতির চেয়ে। যখন তুমি নীরব থাকো তখন তুমি তাকে ভাবার জায়গা দাও। সে কেন টেক্সট করছো না, সে এখন কি করছে, সে কার সঙ্গে আছে? এই প্রশ্নগুলোই হলো সেই প্রথম বীজ যেখান থেকে তোমাকে মিস করার অনুভূতি জন্ম নেয়। এবার সত্যিটা শোনো, মনোযোগ এক ধরনের মুদ্রা, আর নীরবতাই হলো সেই মুদ্রার মূল্য বাড়ানোর উপায়। যদি তুমি সবসময় মেসেজ আর ফোন দিয়ে যাও, সে সেগুলোকে খুচরো টাকার মতো ব্যবহার করবে। সবসময় পাওয়া যায়, কিন্তু কখনো বিশেষ নয়। কিন্তু যখন তুমি কিছুটা দূরে সরে যাও, এমনকি অল্প সময়ের জন্য হলেও, তখন তোমার মনোযোগ হঠাৎ করেই মূল্যবান মনে হয়। আর মানুষ সবসময় চায় যা পাওয়া কঠিন। তবে ভুল করো না, নীরবতা মানে অপরিপক্কতা নয়। এটা কাউকে ইগনোর করা বা বাচ্চাদের মতো খেলা খেলার ব্যাপার নয়। এটা হলো ভারসাম্যের ব্যাপার। এটা বুঝায় যে তোমার পৃথিবী শুধুমাত্র তার মেসেজের চারপাশে ঘোরে না। যে পুরুষ সবসময় খোঁজ না নিয়েও নিশ্চিন্ত থাকতে পারে, সে আত্মবিশ্বাসী, স্বাধীন আর আত্মসম্মান বোধের দৃঢ়। আর এই তিনটেই একজন মহিলাকে তোমার দিকে টেনে আনে। তাই এটা মনে রেখো, কখনো কখনো একজন মহিলাকে বলার সবচেয়ে শক্তিশালী বাক্য হলো কিছুই না বলা। তোমার নীরবতাকেই কথা বলতে দাও। ধরো তুমি প্রতিদিন কোনো মহিলাকে মেসেজ করছো আর হঠাৎ সে উত্তর দিতে দেরি করছে বা কম করে দিচ্ছে। বেশিরভাগ পুরুষ তখন ভয় পেয়ে আরও বেশি মেসেজ পাঠায়, কিন্তু তুমি তার উল্টো করো। একদিন পুরোপুরি মেসেজ পাঠানো বন্ধ করো। তারপর কি হয় জানো? সে তোমার অনুপস্থিতি টের পায়, ফোনটা চেক করে দেখে তুমি মেসেজ দিয়েছো কিনা, এমনকি নিজেই যোগাযোগও করতে পারে। তোমার সেই নীরবতাই এমন প্রভাব ফেলে যে একটা লম্বা প্যারাগ্রাফও ফেলতে পারতো না।
তিন, সবসময় উপস্থিত থেকো না। পুরুষদের সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে একটি হলো ভাবা যে সারাক্ষণ উপস্থিত থাকলে নাকি একজন নারীকে পাওয়া যাবে। তুমি জানো ব্যাপারটা কেমন? সে ফোন করতে পারে ভেবে তুমি বন্ধুর সঙ্গে প্ল্যান ক্যান্সেল করে দাও, প্রতিটি মেসেজের তাৎক্ষণিক উত্তর দাও, এমনটি নিশ্চিত করো যে সে জানে তুমি সবসময় তার জন্য আছো। ওপরে ওপরে এটা যত্ন মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটাই তোমাকে করে তোলে অনুমানযোগ্য, একঘেয়ে আর সবচেয়ে খারাপ, সহজে ভুলে যাওয়ার মতো। ভাবো একবার, যখন তুমি সবসময় উপস্থিত তখন না থাকে কোনো চ্যালেঞ্জ, না উত্তেজনা, না টান। সে যেন যাই হোক না কেন তুমি ফোন ধরবে, হ্যাঁ বলবে, আর সব ফেলে তার দিকে ছুটে যাবে। আর যখন কোনো কিছু পাওয়া খুব সহজ হয়ে যায় তখন সেটার মূল্য হারায়। এটা শুধু সম্পর্কের ক্ষেত্রেই নয়, এটা মানুষের প্রকৃতির অংশ। নিজের জীবনের সঙ্গে মিলে দেখো। একবার মনে করো যখন তুমি কোনো গুরুত্বপূর্ণ জিনিসের পেছনে দৌড়াচ্ছিলে, হয়তো স্বপ্নের চাকরি, কোনো বিরল জিনিস বা এমন একটা লক্ষ্য যা অর্জন করা কঠিন মনে হয়েছিল। যে কারণেই সেটা সহজে পাওয়া যাচ্ছিল না, সেই কারণেই তুমি সেটা আরও বেশি চেয়েছিলে। কিন্তু যখন কিছু তোমার হাতে সহজে এসে গেল তখন সেটা আর ততটা বিশেষ মনে হয়নি। একই নিয়ম এখানে প্রযোজ্য। নারীরা সেই পুরুষদের চায় না যারা সব সময় তাদের চারপাশে ঘুরে বেড়ায়। তারা আকৃষ্ট হয় সেই পুরুষদের প্রতি যাদের নিজের জীবন আছে, নিজের লক্ষ্য আছে, নিজের প্রাধান্য আছে। যে পুরুষ মাঝে মাঝে বলতে পারে না পারবো না, আমি ব্যস্ত, যে পুরুষ অন্যের মন জিততে গিয়ে নিজের সব কিছু ফেলে দেয় না। কেন জানো? কারণ স্বাধীনতা আকর্ষণীয়। এটা দেখায় যে তুমি মরিয়া নাও, এটা বোঝায় যে তুমি এমন একজন যার মূল্য আছে, এমনকি তার মনোযোগ ছাড়াও। তাই সত্যিটা হলো, যত বেশি তুমি নিজেকে সহজ লভ্য করে তুলবে তত কম সে তোমাকে মিস করবে। কিন্তু যখন তুমি কিছুটা দূরত্ব রাখো, যখন তুমি দেখো যে তোমার পৃথিবী শুধুমাত্র তার চারপাশে ঘোরে না, তখনই সে তোমার অনুপস্থিতি টের পেতে শুরু করে, আর তখনই শুরু হয় তোমাকে মিস করার অনুভূতি।
চার, রহস্য সবসময় সততার চেয়েও বেশি শক্তিশালী। আমরা সবাই শুনেছি সততাই নাকি সর্বোত্তম নীতি। হ্যাঁ, সম্পর্কের ক্ষেত্রে সততা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু আকর্ষণের ক্ষেত্রে অতিরিক্ত সততা খুব তাড়াতাড়ি সেই আগুনটা নিভিয়ে দেয়। অধিকাংশ পুরুষ ভাবে নিজের সব অনুভূতি, সব পরিকল্পনা, সব চিন্তা খুলে বলে দিলে নাকি সম্পর্ক গভীর হয়, কিন্তু বাস্তবে তারা নিজের চারপাশের রহস্যটাই মুছে দেয়। সেই রহস্য যা একজন মহিলাকে তোমার প্রতি কৌতূহলী রাখে। আকর্ষণ কোনো যুক্তির ব্যাপার নয়, এটা সম্পূর্ণই আবেগের। আর কৌতূহলের চেয়ে শক্তিশালী আবেগ আর কিচ্ছু নেই। যখন কোনো মহিলা তোমাকে পুরোপুরি বুঝতে পারে না, তখন সে নিজের মতো করে ফাঁকা জায়গাগুলো পূরণ করে নেয়। সে ভাবে তুমি কোথায় যাচ্ছ, কার সঙ্গে সময় কাটাচ্ছ, তোমার মনে আসলে কি চলছে। এই ভাবনাগুলোই তাকে তোমার প্রতি টেনে রাখে।
কিন্তু যখন তুমি সব কিছু খুলে বলো, প্রথম দিন থেকেই নিজের বইটা পুরো উল্টে ধরো, তখন আর কিছুই বাকি থাকে না কল্পনা করার মতো, ভাবার মতো, জানার মতো। আর যখন কল্পনা করার কিছু থাকে না, তখন তাড়া করারও কিছু থাকে না। ভাবো তোমার প্রিয় সিনেমা বা গল্পের কথা, কি জিনিস ওগুলোকে এত আকর্ষণীয় করে তোলে? রহস্য, অনিশ্চয়তা, না জানা উত্তেজনা। যদি গল্পটা প্রথম পাঁচ মিনিটেই সব খুলে বলে দিত, তাহলে কি তুমি আগ্রহ ধরে রাখতে পারতে? ঠিক তেমনই নারীরাও পুরুষদের ক্ষেত্রেও একইভাবে ভাবে। যে পুরুষ সবসময় বলে দেয় সে কি অনুভব করছে, কোথায় যাচ্ছে, কি করছে, সে আসলে গল্পের সাসপেন্সটাই মেরে দেয়। আর সাসপেন্স না থাকলে উত্তেজনাও থাকে না। সত্যটা হলো, রহস্যই মূল্য তৈরি করে। যখন তুমি নিজের সব কিছু প্রকাশ করো না, তখন তুমি তাকে বাধ্য করো মনোযোগ দিতে, তাকে ভাবতে বাধ্য করো, এমনকি তুমি পাশে না থাকলেও। এটাই আসল গোপন রহস্য। তোমাকে মিস করা শুরু হয় মনের ভেতর থেকে, হৃদয় থেকে নয়। তাই হ্যাঁ, সততার নিজের জায়গা আছে, কিন্তু যদি তুমি চাও এমন একজন নারীও তোমার উপস্থিতির জন্য আকুল হোক যে প্রথমে তোমার প্রতি উদাসীন ছিল, তাহলে এই কথাটা মনে রাখো, তুমি তাকে যা বলো সেটা নয়, বরং যা বলো না সেটাই তাকে তোমাকে মিস করায়। পাঁচ, কখনো তার মনোযোগের জন্য প্রতিযোগিতা করো না। অসংখ্য পুরুষ এই ফাঁদে পড়ে যায়। তারা ভাবতে শুরু করে একজন মহিলার মনোযোগের জন্য লড়াই করতেই হবে। সে যখন একটা ছবি পোস্ট করে, তারা দৌড়ে গিয়ে সবার আগে কমেন্ট করে। সে অন্য পুরুষদের সঙ্গে কথা বলছে দেখলে তারা হঠাৎ করে প্রমাণ করতে চায় আমি তাদের চেয়ে ভালো। তারা ভাবে যদি আমি আরও মজার, আরও যত্নবান কিংবা আরও উপস্থিত থাকতে পারি, তাহলে হয়তো সে অবশেষে আমার মূল্য বুঝবে। সোজা কথায় বলতে গেলে এটা দুর্বলতা। আর নারীরা এই দুর্বলতার গন্ধ দূর থেকেও পেয়ে যায়। বাস্তবতা হলো, যদি তুমি তার মনোযোগের জন্য প্রতিযোগিতা করো, তাহলে তুমি আগেই হেরে গেছো। কেন জানো? কারণ প্রকৃত পুরুষরা প্রতিযোগিতা করে না, তারা আকর্ষণ তৈরি করে। যে পুরুষ নিজের মূল্য জানে, সে ভাবে না কে তাকে মেসেজ করছে, কে তাকে দিচ্ছে বা কে তাকে জিততে চাইছে। সে জানে তার মূল্য নিজেই প্রমাণিত। আর যদি সে নারী সেটা বুঝতে না পারে, তাহলে সেটা তার ক্ষতি, তোমার নয়। এখানেই অধিকাংশ পুরুষদের জেগে ওঠার দরকার। মহিলাদের মাথার ওপরে পেডেস্টালে বসানো বন্ধ করো। এমন আচরণ বন্ধ করো যেন তার মনোযোগ কোনো ট্রফি যা জেতার জন্য তোমাকে লড়াই করতে হবে। এই মানসিকতাই তোমাকে দুর্বল আর মরিয়া করে তোলে। আর মরিয়া মানুষ কখনো সম্মান পায় না। সত্যটা হলো, যত বেশি তুমি পিছু ছাড়বে, যত বেশি প্রতিযোগিতা করবে, সে ততই তোমার কাছ থেকে দূরে সরে যাবে আর তার মনোযোগ দেবে এমন একজন পুরুষকে যে কোনো চেষ্টাই করছে না, কিন্তু তার মধ্যেই একটা চুম্বকীয় আকর্ষণ আছে। নারীরা আকৃষ্ট হয় সেই পুরুষদের প্রতি যারা চাহিদা তৈরি করে, না যে পুরুষরা মনোযোগ ভিক্ষা করে। যখন তুমি প্রতিযোগিতা করা বন্ধ করো আর নিজের মতো করে বাঁচো এমনভাবে যেন তুমিই আসল পুরস্কার, তখনই তার দৃষ্টিভঙ্গি বদলে যায়। সে বুঝতে শুরু করে তোমার সময়, তোমার মনোযোগ আর তোমার শক্তি সস্তা নয়।
আর তখনই সে এগুলোর জন্য আকুল হতে শুরু করে। তাই একটা উপদেশ, জেগে ওঠো মানুষ। যদি তুমি এখনও কোনো মহিলার মনোযোগের জন্য লড়াই করে যাচ্ছ, তাহলে তুমি নিজেই তাকে জানিয়ে দিচ্ছ তুমি আমার চেয়ে উঁচুতে। এই ভাবনাটা উল্টে দাও। তুমিই মানদণ্ড, তুমিই সেই পুরস্কার যার জন্য তাকে প্রতিযোগিতা করা উচিত।
ছয়, আত্মবিশ্বাস ভালোবাসার চেয়েও বেশি নেশা সদৃশ। এবার একটা কঠিন সত্যি শুনে নাও, যা অধিকাংশ পুরুষকে মেনে নিতে হবে। মহিলারা প্রথমে ভালোবাসার প্রতি আকৃষ্ট হয় না, তারা আকৃষ্ট হয় আত্মবিশ্বাসে। তুমি চাইলে তাকে ভালোবাসায় ভরিয়ে দাও, দীর্ঘ প্যারাগ্রাফ লেখো বা নিজেকে ভেঙে ফেলো শুধু এটা প্রমাণ করতে তুমি কতটা যত্নশীল। কিন্তু যদি তোমার মধ্যে আত্মবিশ্বাস না থাকে, সে কখনোই সেই স্পার্ক বা টানটা অনুভব করবে না। কেন জানো? কারণ আত্মবিশ্বাসহীন ভালোবাসা দুর্বল মনে হয়, আর দুর্বলতা কখনো আকর্ষণীয় নয়। অন্যদিকে আত্মবিশ্বাস হলো এক প্রকার চুম্বক শক্তি। এটা এমন এক নীরব শক্তি যা মানুষকে থামিয়ে দেয়, তাকাতে বাধ্য করে। এটা অহংকার নয় বা অন্যদের চেয়ে নিজেকে বড় ভাবার বিষয়ও নয়। সত্যিকারের আত্মবিশ্বাস হলো শান্ত, দৃঢ় এবং স্বাভাবিক। এটা প্রকাশ পায় তোমার চলাফেরায়, তোমার কথা বলার ভঙ্গিতে, তোমার জীবনে এগিয়ে চলার ভেতরে, যেখানে তুমি সবসময় অন্যের অনুমোদনের অপেক্ষা করো না। ভাবো তো, কতবার তুমি দেখেছ কোনো মহিলা একটা পুরুষকে বেছে নিচ্ছে যে না সবচেয়ে সুন্দর, না সবচেয়ে ভদ্র, কিন্তু তার ভেতরে ছিল এক অটল আত্মবিশ্বাস। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। নারীরা প্রকৃতগতভাবে আত্মবিশ্বাসে সাড়া দেয়, কারণ এটা শক্তি, স্থিরতা আর নেতৃত্বের প্রতীক। ভালোবাসা হয়তো তাকে হাসাতে পারে, কিন্তু আত্মবিশ্বাসই তাকে তোমার জন্য আকুল করে তোলে। এখানেই অধিকাংশ পুরুষ ব্যর্থ হয়। তারা ভাবে আত্মবিশ্বাস মানে শুধু কথা বলা, কিন্তু আসলে আত্মবিশ্বাস মানে হলো কর্ম। আত্মবিশ্বাস হলো বিনা দ্বিধায় সিদ্ধান্ত নেওয়া, নিজের মতামতে অটল থাকা, শুধু কাউকে খুশি করার জন্য নিজেকে না বদলানো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি কেউ তোমাকে সম্মান না করে তবে সরে আসার সাহস থাকা। এই ধরনের আত্মবিশ্বাস শুধু কোনো মহিলাকে তোমাকে পছন্দ করায় না, বরং তোমাকে করে তোলে অমর স্মৃতি। তাই এখন জেগে ওঠার সময়। ভাবা বন্ধ করো যে শুধু ভালোবাসাই কোনো নারীকে তোমাকে মিস করাবে। আত্মবিশ্বাসহীন ভালোবাসা মানে হলো নির্ভরতা, আর নির্ভরতা মানুষকে দূরে ঠেলে দেয়। আত্মবিশ্বাসী হলো সেই জিনিস যা তোমার চলে যাওয়ার পরেও তার মনে থেকে যায়, যা তাকে রাতে ঘুমোতে দেয় না, যা তাকে বাধ্য করে তোমাকে মিস করতে, এমনকি সে নিজে শপথ করলেও যে সে কখনো করবে না। সাত, তাকে এমন অনুভব করাও যেন সে তোমাকে হারাতে বসেছে। কোনো কিছুই একজন মহিলাকে তোমাকে মিস করাতে পারে না যতটা পারে তোমাকে হারানোর ভয়। এটাই মানব মনস্তত্ত্ব। মানুষ কখনো সেই জিনিসের মূল্য দেয় না যেটা সে নিশ্চিতভাবে পেয়ে যাবে। মানুষ মূল্য দেয় সেই জিনিসের যেটা হারিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। আর এখানেই অনেক পুরুষ বড় ভুল করে ফেলে। তারা নিজেদেরকে কোনো মহিলার জীবনে স্থায়ী আসবাবপত্রের মতো বানিয়ে ফেলে যখন সে সেটা আদৌ অর্জনও করেনি। সত্যিটা হলো, যদি সে জানে তুমি যাই ঘটুক না কেন সব সময় তার পাশে থাকবে, তাহলে তার আর তোমাকে খোঁজার কোনো আগ্রহ থাকবে না, তোমাকে মূল্য দেওয়ার কোনো কারণ থাকবে না, তোমাকে মিস করারও কোনো তাড়না থাকবে না।
কিন্তু একবার যদি সে টের পায় তোমার মনোযোগ যেন ধীরে ধীরে সরে যাচ্ছে, তোমার এনার্জি যেন আর শুধুই তার দিকে নেই, তখন সবকিছু বদলে যায়। হঠাৎ সে নিজেকেই প্রশ্ন করতে শুরু করে, সে কি এগিয়ে যাচ্ছে? কোনো অন্য নারী কি তার মনোযোগ পাচ্ছে? আমি কি আমার সুযোগটা হারিয়ে ফেলেছি? এই ভয়টাই সবচেয়ে শক্তিশালী অনুভূতি। এটাই জাগিয়ে তোলে আকর্ষণ, এটাই তৈরি করে আকুলতা। কিন্তু ভুল বোঝো না, এটা কোনো প্রতারণা বা চাল নয়, এটা হলো আত্মসম্মানের প্রকাশ। তুমি ভান করছো না যে তুমি দূরে যাচ্ছ, বরং তুমি দেখাচ্ছ তোমার জীবন তার চারপাশে ঘোরে না। তুমি দেখাচ্ছ যদি সে তোমার মূল্য না বোঝে তাহলে অন্য কেউ নিশ্চয়ই বুঝবে। আর ঠিক এই উপলব্ধি তাকে অনুভব করায় তোমার অনুপস্থিতি কত গভীর। তাই শিক্ষাটা খুব সরল, নিজেকে কখনো নিশ্চিত উপস্থিতি হিসাবে তুলে ধরো না, প্রয়োজনে সরে যাওয়ার সাহস রাখো। তাকে নীরবতার স্বাদ নিতে দাও, তাকে ভাবতে দাও তোমাকে ছাড়া জীবনটা কেমন হতে পারে। ঠিক তখনই সে তোমাকে সবচেয়ে বেশি মিস করতে শুরু করবে, কারণ ভেতরে ভেতরে একজন মহিলাকে সবচেয়ে বেশি পোড়ায় যখন সে বুঝতে পারে সে এমন একজন মানুষকে হারিয়েছে যাকে আর ফিরে পাওয়া সম্ভব নয়। শেষ কথাটা একটু কষ্টদায়ক হতে পারে, কিন্তু সত্যি হলো মহিলারা আসলে ভালো মানুষটাকে মিস করে না, তারা মিস করে ওই পুরুষটাকে যার সাহস আছে সরে যাওয়ার আর নিজের অনুপস্থিতিকে অনুভব করানোর। তুমি যতই মিষ্টি, যত্নশীল বা ভালোবাসায় ভরা মানুষ হও না কেন, যদি তুমি নিজেকে কিছুটা দূরে রাখার কৌশল না জানো, সে তোমার মূল্য দিতে শিখবে না, সে ধীরে ধীরে তোমাকে ভুলে যাবে। আর যে পুরুষ নিজের সম্মান করে, যে ভিক্ষা চায় না, যে নিজের মর্যাদায় দৃঢ়, শেষ পর্যন্ত সেই পুরুষকেই সে খুঁজে ফেরে। এখন আমি জানতে চাই তোমার কাছ থেকে, তুমি কোন কৌশলটা সবচেয়ে কার্যকরী মনে করছো? রহস্য, নীরবতা না আত্মবিশ্বাস? তোমার উত্তরটা নিজে কমেন্টে লিখে দাও। আমি নিজে সেগুলো পড়ব, ফিডব্যাক দেব, আর চাইলে তোমার পরিস্থিতিতেও তোমাকে সাহায্য করব। মনে রেখো, এই চ্যানেলটা শুধু আমার কথা বলার জায়গা নয়, এটা এমন এক প্ল্যাটফর্ম যেখানে তোমরা মানুষের মনস্তত্ত্বকে বুঝতে শিখছ আর সেই জ্ঞান দিয়ে অপরের কাছ থেকে সম্মান জিতছ।